আপনারা মিশরের কারি আব্দুল নাম শুনেছেন ওনাকে নিয়ে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল না একবার সোভিয়েত ইউনিয়নে গিয়েছিল যেটাকে আমরা বর্তমানে বলি রাশিয়া কি বলি রাশিয়া তৎকালীন সময় এটা ছিল সোভিয়েত ইউনিয়ন তো রাশিয়াতে যাওয়ার পরে মিশরের প্রেসিডেন্ট জামাল আবদুল্লাহ ওনার সব প্রেসিডেন্টদেরকে রাশিয়ার প্রেসিডেন্টের কাছে পরিচয় করাই দিচ্ছে যে এটা আমার হোম মিনিস্টার এটা আমার ফিনান্স মিনিস্টার এটা আমার এডুকেশন মিনিস্টার এটা এই মন্ত্রী এটা ওই মন্ত্রী এটা ওই মন্ত্রী তো সব মন্ত্রীরা সুটেড বুটেড প্যান্ট পরা শার্ট পরা টাই পরা ব্লেজার পরা কিন্তু কারি আব্দুল বাসের ব্লেজার পড়তেন না উনি যুব্বা পড়তেন তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে আপনার এইটা আবার কোন মন্ত্রী সব মন্ত্রীর পোশাক একরকম এর পোশাক আরেক রকম এটা কোন মন্ত্রী জামাল আব্দুল নাসির বলে এটা আমাদের কোনো মন্ত্রী নয় এটা আমাদের দেশের কারি এটা আমাদের দেশের কারি রাশিয়ার প্রেসিডেন্ট বলে কারি আবার কি কারণ এরা কারি জিনিসটা কি এটা জানে না এটা তারা বুঝে না তো জামাল আব্দুল নাসিল বলল যে আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ আছে আল কোরআন আল এই আল কোরআন আল করিম উনি চমৎকার করে আবৃত্তি করতে পারে আর আমরা সেটা শুনি আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায় তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে আজকে রাতে তো আমাদের একটা পার্টি আছে নাইট পার্টি কি পার্টি এখানে নৈশ ভোজ হবে খাওয়া দাওয়া হবে আর হবে বেলি ড্যান্স কি হবে রুব্বানে নাচে কোমর দোলাইয়া এই সব মুখস্থ তো এই বেলি ডান্স হবে এই বেলি ডান্স আমরা দেখবার হুইস্কি খাবো অ্যালকোহল খাবো মদ খাবো তো কারি আব্দুল বা সরিদ না আব্দুল সামাদ রাজি করানো হলো কারি আব্দুল বা সরিদ না আব্দুল সামাদ রাজি হলো উনি গেলেন যে হল রুম ভেতরে বেলি ড্যান্স হয় ওখানে ওনার বসানো হলো সিঙ্গাররা যেখানে গান গায় ওইখানে উনি মাইক্রোফোনের সামনে বসলেন আর আল্লাহ রে বললেন আল্লাহ আমার গলায় যত সুর আছে যত মেলোডি আছে ভয়েস আছে সব সুরকে আমি উজার করে দিয়ে আজকে তেলাওয়াত করব তুমি আমার এই তেলাওয়াতের রিদম এটার আকর্ষণ এটার অ্যাট্রাকশন এই কমিউনিস্ট লিডারদের অন্তরের ভেতরে ঢুকিয়ে দিও তখন রাশিয়া ছিল কমিউনিস্ট সব কমিউনিস্ট লিডাররা বসা সামনে হুইস্কি রেড ওয়াইন অ্যালকোহল মদের গ্লাস নিয়ে বসা তা আব্দুল বাস রেদা আব্দুল সামাদ চোখ বন্ধ করলেন ওই দিনকার তেলাওয়াতটা উনি চোখ বন্ধ করে করেছিলেন সুমান আল্লাহ উনি চোখ বন্ধ করে ওনার গলায় যত সুর আল্লাহ দিয়েছে যত সুরের ঝংকার তিনি পেয়েছেন সব উজাড় করে উনি তেলাওয়াত শুরু করলেন আউজ বিল্লাহ হিমিনা শৈতানের রাজিম যতক্ষণ তেলাওয়াত চলেছে কেউ মদ খায় নাই তাকিয়ে রইলেন মন্ত্রমুগ্ধ হয়ে শুনলেন আর সকলের চোখ দিয়ে তার দাঁড় করে পানি ঝরতে শুরু করল তেলাওয়াত শেষ আব্দুল বাসের চোখ খুললেন চোখ খুলে দেখেন কেউ মত খায় নাই আর সবাই কান্না জর্জরিত অবস্থায় বসে আছে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের কমিউনিস্ট লিডারদেরকে জিজ্ঞেস করলেন এই যে আমাদের আবৃত্তিকার ও কোরআন থেকে আবৃত্তি করেছে আপনারা কি এর অর্থ বুঝেছেন তারা বলে না বুঝি নাই কোনো মানে বুঝেছেন না বুঝি নাই তো কেঁদেছেন কেন কমিউনিস্ট লিডাররা বলে এত চমৎকার সুরেলা সুর এরকম গলা এরকম ভয়েস আমরা আমাদের জীবনে শুনি নাই এটা শুনে আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে গিয়েছে আমাদের অন্তরে অনেক জ্বালা অনেক যন্ত্রণা অনেক দুঃখ কষ্ট এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাতে বেলি ড্যান্স দেখি আর মদ খাই এরকম কারি যদি আমাদের দেশে থাকতো আমরাও প্রতি রাতে বেলি না দেখে কোরআন শুনতাম তারা কাঁদতে শুরু করেছে করণের অর্থ বুঝে নাই মানে বুঝে নাই কিন্তু এই বিজাতিদের কমিউনিস্ট লিডারদের অন্তরটারে ঠান্ডা করে দিয়েছে কে ওই কোরআন আমাদের কাছে আসে না নাই নাকি আব্দুল বাসের আরেকটা কোরআন থেকে তেলাওয়াত করেছিল বিশ্বনবী মা বাবার আদর পান নাই জন্মের আগে বাবারে হারালেন ছয় বছর বয়সে মারে হারালেন মা বাবা ছাড়া ইয়াতিম হয়ে বিশ্বনবী বড় হলেন প্রথমে দাদার কাছে তারপরে চাচার কাছে ইয়াতিম নবী বড় হতে লাগলেন বিশ্বনবী যখন হুদাই বিয়ার উমরা করতে যাবেন প্রতিমধ্যে বিশ্বনবীর মায়ের কবর পড়লো জায়গাটার নাম ছিল আবহাওয়া কি নাম আবহাওয়া নামক জায়গায় এসে বিশ্বনবী আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ আমি আমার মায়ের কবর জায়ারত করতে চাই অনুমতি দেন বিশ্বনবীর মায়ের নাম কি বিশ্বনবী মায়ের কবরের সামনে যখন দাঁড়ালেন চোদ্দশো সাহাবাকে নিয়ে প্রত্যেকের গায়ে একটা ইজার একটা রিদা ওমরা করবেন বিশ্বনবী চোদ্দশো সাবিদের দিকে তাকিয়ে বললেন ও সাহাবারা এই যে সামনে পাহাড়ের ছোট্ট টিলাটা দেখতে পাও এইখানে কেউ কান্নাকাটি করতে পারবা না চোদ্দশো সাবিকে কান্না করতে নিষেধ করে নিজের মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর চোখের পানি দেখে চোদ্দশো সাবি কান্না শুরু করে দিল বিশ্ব নবী দিকে মুখ ফিরিয়ে বলে ও সাহাবারা কাঁদো কেন তোমাদের কেন বললাম তোমরা কেদো না সাবারা বলল নবী আপনাকে আমরা আমাদের কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনারে যখন আমরা কান্না করতে দেখি আমাদের দুটি চোখ আমরা শুকনা রাখতে পারি না আপনি কাঁদেন তাই আমরাও কাঁদি বিশ্ব নবী বললেন আদ্রাকাতনি কাতনি রহমাতু হাফা বাকাইতু আমার মা আমেনা যে আমার ছোটবেলা আদর করেছে সোহাগ দিয়েছে ভালোবেসেছে ওই আদরের কথা আমার মনে পড়েছে আমার মা আমেনা আমার জাইতুনের তেল মালিশ করে দিত আমার মা না আমার জামা পড়িয়ে দিত আমার মা না তার দুটি ঠোঁট দিয়ে এমন কোন জায়গা নাই আমার দেহে চুমু দেয় নাই আমার মায়ের কথা আমার মনে পড়েছে তাই আমি কেঁদেছি তোমরা কাঁদো কেন বিশ্বনবী নিজেও মায়ের কবরের সামনে দাঁড়িয়ে নিজেও ধৈর্য ধারণ করতে পারে নাই এজন্য মায়ের দোয়া নেয়ার দরকার আছে গানাই কসিম উলাহমান ফিল জিয়ার রানা জেআর রানা নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানীর গোস্ত বিতরণ করছিলেন বিশাল লাইন কুরবানীর গোস্ত মাঝে মাঝে বিতরণ হয় না লাইন ধরে লোকজন নেয় না বিশাল বড় লাইন এই বিশাল লম্বা লাইনে হাজার হাজার মানুষ এই লাইনের মধ্যে থেকে একজন বৃদ্ধা মহিলাকে বিশ্বনবী আলাদা করে নিলেন এ নিয়ে বিশ্বনবীর গায়ের চাদরটা বিছিয়ে বসতে দিলেন বড় একটা গোস্তের প্যাকেট দিলেন মহিলাটাও বিশ্বনবীর মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিল চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নাবি হাজার হাজার মানুষ গোস্ত নেওয়ার জন্য লাইন ধরেছে কাউরে আপনি লাইন থেকে আলাদা করে নেন নাই নিজের চাদরের উপর জীবনে কাউরে বসতে দিতে দেখি নাই কে মহিলা বিশ্বনী বললেন জন্মের আগে আমি বাবা হারিয়েছি মাত্র ছয় বছর বয়সে আমার মামে না কেউ হারিয়েছি মায়ের দুধ আমি খেতে পারি নাই যেই মহিলাটাকে চাদরের উপর বসতে দিলাম মেটা হলো ওই বনি সাদ গোত্রের হালিমা যার বকের দুধ খেয়ে আমি বড় হয়েছি হালিমাতু সাদিয়া যার বুকের দুধ খেয়ে আজকের এই তর্তা যা নবী আমি মোহাম্মাদ এজন্য জন্য মারে পায় নাই দুধমারে সম্মান করেছে দুধমার কাছ থেকে দোয়া নিয়েছে বিশ্ব নবী বলেন ঠিক কি এজন্য যুবক ভাইরা যারা আছো খবরদার মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না আল্লাহ বললেন আমার দুইটা ফায়সালা এক নাম্বার ফায়সালা আবাদত হবে একজনের তিনি দুই নাম্বার ফায়সালা ভালো আচরণ করতে হবে মা বাবার সাথে আল্লাহর আবাদত করা যেমনি ফরজ মা বাবার সাথে ভালো আচরণ করাও ফরজ ঠিক কি না নাকি মা বাবার সাথে ভালো আচরণ করা অ্যাকশন করা নফল হ্যাঁ মা বাবার সাথে ভালো আচরণ করা মনে হয় অপশনাল না এটাকে অপশনাল না কম্পালসারি এটা কম্পালসারি খবরদার যদি কোনো বেয়াদুবি হয়ে থাকে আজকেই মাহফিলের পরে মা বাবার পা ধরে মাফ চাবো রাজি আছি আমরা এজন্য খবরদার মাতা পিতার সাথে হ্যাসান করতে হবে ইসলাম হচ্ছে ইটস এ ব্যালেন্স রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা সব দায় দায়িত্ব আল্লাহ আবার শুধু ছেলে মেয়েদেরকে দেয় নাই মা বাবারও কিছু দায় দায়িত্ব আসে না নাই জোরে বলেন মা দায়িত্ব দিয়েছে দায় ইসলাম বলে যারা মা বাবা হয়েছ দাম্পত্য জীবন গড়েছ ছেলে আল্লাহ দেয় মেয়ে দেয় দেয় যেটাই আল্লাহর করার দরকার আছে আল্লাহ মা বাবার প্রথম দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবে কার কারণ ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউকে আল্লাহ নিঃসন্তান বানিয়ে রাখে মানে ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে জোরে বলেন রবুল আলামিন বলেন ইহেবুল লিমান ইশাউ ইনাসা ওয়া ইহেবুল লিমান ইশাউ আমি যারা চাই ছেলে দেই আমি যারা চাই তারে মেয়ে দেই যারা চাই ছেলে মেয়ে দুইটাই দেই আবার যারা চাই ও দেই না মেয়েও দেই না এমন লোক সমাজে আছেন আর নাই তাহলে বাবা মার প্রথম দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক আপনি খুশি হইতে হবে কিছু লোক আছে ছেলে হইলে গ্রামের সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে মেয়ে যে হইছে এটা শোনায়ও না আসলে নাই এমন লোক যাদের মধ্যে জাহেলিয়াত আছে কারণ বিল এগুলো যেই ঘরের প্রথম সন্তানটা মেয়ে ওই ঘরটারে বরকত দিয়ে ভরে দেয় জোরে বলেন এক নাম্বার দায়িত্ব আপনি খুশি হবেন সুক্রিয়া করবেন দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক কিংবা মেয়ে হোক হওয়ার সাথে সাথে কানের সামনে যে আজান দিবেন কি দিবেন এখন ছেলে হয়েছে মেয়ে হয়েছে আজান দেওয়ার জন্য মোয়াজ্জিন সাহেবের টোকায় আছে নাই ইমাম সাহেবের টোকায় আছে না নাই বিশ্বনবীর প্রথম নাতিটার নাম ছিল হাসাইন দুই নাতি তো বড়জনের নাম হাসান ছোটজনের নাম হাসান জন্ম হওয়ার সাথে সাথে বিশ্বনবী ঘরে ঢুকে দুই কানের মধ্যে হাত লাগিয়ে হাসানের কানের সামনে দাঁড়িয়ে বিশ্বনবী নিজে আজান দিয়েছেন এই জন্য নিজের ছেলে হলে নিজে আজান দিবেন অথবা আপনার নাতি হলে দাদা হিসেবে আপনি আজান দিবেন আপনার ভাতিজা ভাতিজি হয়েছে চাচা হিসেবে আপনি আজান দিবেন ইমাম সাহেবরা টোকানোর দরকার নাই একজন মুসলমান হিসেবে সবার ভালো করে আজান একামত জানার দরকার আছে না ডাই তাহলে ছেলে হোক মেয়ে হোক খুশি হবেন এটা হলো প্রথম দায়িত্ব বাবা মার যত মায়েরা আমার মাইকের আওয়াজ যদি আপনাদের কানে যায় মায়েরা শোনেন আর বাবা যারা এসেছেন মনোযোগ দিয়ে শোনেন এক নাম্বারে বাবা মার দায়িত্ব প্যারেন্টিং এটা বলে প্যারেন্টিং হাউ টু রেয়ার আপ ইউর চিলড্রেন কেমন করে ছেলে মেয়েদেরকে বড় করবেন এ ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা আছে না নাই এক নম্বরে ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া কার দুই নম্বরে ছেলে হওয়ার সাথে সাথে মেয়ে হওয়ার সাথে সাথে আজানের দরকার আছে না নাই তিন নম্বরে সপ্তম দিনে ছেলে হোক মেয়ে হোক কাকি দিবেন ছেলে হলে দুইটা ছাগল মেয়ে হলে একটা ছাগল সপ্তম দিনে দিবেন কততম দিনে অনেকে কুরবানির সাথে দেয় কুরবানির সাথে নয় সপ্তম দিনে দিবেন এখন দিতে পারেন নাই পরে কুরবানির সাথে বন্ধ সময় দেন ওটা আলাদা কথা কিন্তু দেন নিয়েও হচ্ছে শুন্য হচ্ছে সপ্তম দিন কত দিন বিশ্বনি বললেন কুল্লু গোলামিন রহিনা থুন বি আতে কহ তুতবাহ প্রত্যেক বাচ্চাকে একই গা দিতে হয় তার সপ্তম দিনে তারপরে ইউসাম্মা ফিহি সপ্তম দিনে তার একটা নাম রাখতে হয় তারপরে তার মাথা কামিয়ে ফেলতে হয় ছোট ছোট চুল থাকে না নিউ বর্ন বেবি নতুন বাচ্চার মাথায় হালকা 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 পাতলা চুল থাকে এগুলোকে আপনি হলক করে দিবেন শেফ করে দিবেন তাহলে সপ্তম দিনে তিন কাজ এক নাম্বারে আকিক এক নাম্বারে কি সবাই বলেন এক নাম্বারে দুই নাম্বারের নাম রাখা দুই নাম্বারে কি কি নাম রাখবেন ব্রাশফায়ার ফায়ার এক বাতিজা বাতিজার বাড়িতে নাকি চাচা আসছে বেড়াইতে তো বাতিজা আপ্যায়ন করাইতেছে চাচা কয় কতদিন পরে তোমার সাথে দেখা তোমার ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে একটা আমি তো চিনি না ডাক দাও না ডাক দিছে ব্রাশ ফায়া চাচা মনে করছে আসল ব্রাশ ফায়া এটা মনে করে চাচা দিছে দৌড় ও চাচারে ধরার জন্য দৌড় চাচাও দৌড়ায় বাতিজাও দৌড়ায় চাচা কয় বাতিজা বয়স আমার সত্তর আসি তুই আমার ব্রাশ ফায়ার করিস না বাতিজা বলে চাচা এটা ওই ব্রাশ ফায়ার না আমার ছেলের নাম ব্রাশ মেয়ের নাম ফায়ার তো এই ব্রাশ ফায়ার এই জাতীয় নাম রাখবেন আহাবুল আসমা ইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আবদুল্লাহ আব্দুর রহমান এগুলো রাখবেন নবীদের নামগুলো রাখবেন কোরআন থেকে চুজ করে নাম রাখবেন সাহাবাদের নাম রাখবেন তাহলে ছেলেগুলার আল্লাহ আল্লাহ বানাই দিবে কে আর ব্রাশ ফায়ার রাখলে ব্রাশ ফায়ারের মতোই হবে ঠিক কিনা বিভিন্ন সমাবেশে এরা বোমা মারবে ককটেল বোমা মারবে হত্যা করবে ডাকাতি করবে চিন্তাই করবে মেয়েদের অন্য ধরে টানাটানি করবে যেরকম ঠিক কিনা এজন্য সপ্তম দিনে তিন কাজ এক নাম্বারে আকিকা করা কি করা দুই নাম্বারে নাম রাখা কি রাখা তিন নাম্বারে মাথার চুল ফেলে দেয়া কি করা তারপরে ইসলাম বলে দুই বছর মেয়ে ছেলে দুধ খাওয়ানোর ব্যবস্থা করবা কোরআনের মধ্যে আদেশ আছে না নাই দা চুই রাউন্দা ছেলে হোক মেয়ে হোক দুই বছর দুধ খাওয়াবা অনেক মা আছে দুধ খাওয়ায় না ফিডার খাওয়ায় বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এরকম মা আছে না নাই দুধ খাওয়াতে চায় না ফিডার খাওয়ায় ল্যাকটোজেন খাওয়ায় সিরালাক খাওয়ায় ডানু খাওয়ায় ডানু কি খাওয়ায় তো এই তো পলায় তোমার বৃদ্ধাশ্রমে দিয়ে দুধ খাওয়ায় না যে তুমি ছোটবেলায় ছোটবেলায় কষ্ট তো সহ্য করেন না আপনার বৃদ্ধাশ্রমে দিবে না তো কোথায় দিবে মায়ের যে শাল দুধটা বাচ্চা জন্ম নেওয়ার পরে যে শাল দুধটা আসে এটার মধ্যে যে কত ধরনের পুষ্টিগুণ আছে ফুল অফ নিউট্রিশন খুব উন্নত মানের রিচ নিউট্রিশন দিয়ে আল্লাহ এটাকে তৈরি করেছে আপনার বিভিন্ন ধরনের রোগের প্রতিষেধক ভ্যাকসিন আল্লাহ এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছে এটা যে খায় না তার মেধা শক্তি খুব দুর্বল তার কোন মেধাই নাই মনে রাখতে পারে না কিছু সব বলে যায় আমি আমার মায়ের দুধ খাইছি মাত্র আড়াই মাসের জন্য আমি কিছু মনে রাখতে পারি না সব বলে যায় বাস্তব কথা আপনি মায়ের দুধ যদি কেউ দুই বছর খায় টানা দুই বছর খেতে পারলে তার মেধা হবে প্রচন্ড মেধা এই ছেলে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে না ইনসেফটিতে ভুগবে না অনেক মায়েরা অসুস্থ হয়ে যায় এজন্য খাওয়াতে পারে না সেটা ভিন্ন ব্যাপার আমিও খেতে পারিনি অসুস্থ হওয়ার কারণে কিন্তু ছেলে অসুস্থ মেয়ে অসুস্থ মা অসুস্থ দুই বছর আপনি দুধ খাওয়াবেন ঠিক কিনা যদি দুধ না খাওয়ান তাহলে ছেলে মেয়ের হক নষ্ট করলেন অনেক মা খাওয়াইতে চায় না আছে না নাই যারা বলেন আছে না নাই কিন্তু অসুস্থতার কারণে যদি কেউ না খাওয়ায় সেটা ভিন্ন ব্যাপার প্রথম দায়িত্ব হলো সুক্রিয়া করবেন আল্লাহর ছেলে হোক মেয়ে হোক এরপরে জন্ম নিলে আজান দিবেন জন্মের সপ্তম দিনে আকিকা দিবেন সুন্দর একটা নাম রাখবেন মাথার চুল ফেলে দিবেন তারপর দুই বছর দুধ খাওয়াবেন এরপর ছেলে যখন আব্বু আব্বু বলে আম্মু আম্মু বলে হাঁটতে শিখে একটু বড় হয়েছে সবার আগে ছেলেরে শিখাবেন কোরআন কি শিখাবেন সবার আগে কোরআন পরে অন্য জ্ঞান টিচিউর চিলড্রেন দা হলি কোরআন দ্য হোলি উইল টিচ ইউর চিলড্রেন আপনি আপনার ছেলেরে কোরআন শিখান কোরআন আপনার ছেলেরে গোটা বিশ্বটা শিখাই দিবে সো বানালো কইতে মন চায় না এজন্য একটু বড় হলেই ছেলে মেয়েরে কি শিখাবেন আপনি ছেলে মেয়েরে সব কিছু শিখাইলেন কোরআনটাই শিখান নাই তার মানে আপনি কিছুই শিখান নেন ঠিক কি না এরপরে ছেলে মেয়েদেরকে সময় দিবেন তাদেরকে নিয়ে ঘুরতে যাবেন ভালোবাসবেন বিশ্বনবী নবী হাসান আর হুসাইন কে আদর করতে লাগলেন হাসান কে কোলে নে হুসাইন ওঠে আবার হুসাইন কে নিলে হাসান নামে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে রইল আক্রাইব নেহাবে সাহাবিক বিশ্বনবীর নানা নাতির আদর ভালোবাসা দেখে একরা বলে ও নবী আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে একটা সন্তান কেউ কোনো দিন আমি চুমা দেই নাই বিশ্বনবী বলেন বলো কি মানলাম মানলা ইয়ার হামলা ইউর হাম যে কারোর উপর দয়া দয়া দেখায় না আল্লাহও তার উপর দয়া দেখায় না যে কাউরে ভালোবাসে না আল্লাহও তার ভালোবাসে না যে ছোট ছোটদের আদর করে না সে আল্লাহর দয়া পায় না চিল্লা এখন ঠিক কিরা এজন্য জন্য ছেলে মেয়েদেরকে সময় দিবেন আধুনিক কিছু ফ্যামিলিতে যে সমস্যা বাবা মা দুইজন চাকরি করে বাবাও সকালে বের হয়ে যায় মাও বের হয়ে যায় যখন বের হয় তখন ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন ফিরে তখনও ঘুমায় শুক্রবার সারা ছেলে আর বাবার সাথে দেখাই হয় না তো ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে কার কাছে কাজের মেয়ের কাছে যদি আপনার ছেলে মেয়ে মানুষ হয় এই ছেলে মেয়েগুলো কাজের মেয়ের চরিত্র নিয়ে বড় হবে কাজের মেয়ের আচরণ নিয়েই বড় হবে আপনার আচরণ আপনার মধ্যে যে ভাব গাম্ভীর্য ভদ্রতা সুন্দর কথা বলার স্টাইল এগুলো আপনার ছেলে মেয়েরা শিখবে না চিৎকার করে বলেন ঠিক কিনা এরপর ইসলাম বলে ছেলের বয়স যখন সাত হয় ছেলে মেয়ে যখন সাত বছরে পৌঁছে নামাজের আদেশ দেওয়ার দরকার আছে না নেই সাত নামাজের আদেশ যখন শাসন করে অনেকে আদরের ছেলে ফজরের সময় ডাকতে পারে না হুজুর অনেক আদরের ছেলে তো ফজরের সময় ডাকি না ঘুমায় আছে ছেলেটার ঘুম ভাঙবে আমার ছেলে দশটায় ওঠে এগারোটায় ওঠে আদরের ছেলে তো সকালবেলা যদি ঘরে আগুন লাগে তখন কি করবেন ঘরে যদি ভূমিকম্প হয় কি করবেন তখন ডাকবেন না তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেরা ডাকেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার কলিজার টুকরাটারে নামাজের জন্য ডাকার দরকার আছে না নাই এরপরে বললেন ছেলে কিংবা মেয়ে বয়স যখন দশ হয় বিছানা আলাদা করে দাও ছেলে মেয়ের বয়স দশ হয়ে গেলে বাবা মেয়ের সাথে একখানে ঘুমাতে পারবে না ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় মেয়ে বাবার সাথে ঘুমাতে পারবে না ছেলের সাথে মা ঘুমাবে না ভাই আর বোন এক বিছানায় শোবে না ঠিক কি কিনা দুই ভাই এদের বিছানাও যদি আলাদা করে দেয়া যায় সেটাও ভালো এগুলো আমরা অনেক ফ্যামিলিতে করি না এজন্য ঝামেলা আছে না নাই আবার বিশ্ব নেই বললেনা ওয়ারুক আল খাইল ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও তীর মারা শিখাও চলা শিখাও সাঁতার শিখাতে বলেছে বিশ্ব নীল ছেলেরে হাটা শিখায় বাবা আব্বু হাঁটো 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 তুমি তো এটা শিখাইতে হবে না বিশ্ব বললেন আল্লিমা ওলা ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও দুই নম্বরে বললেন আর রিমায়া রিমায়া মানে তীরন্দাস বাহিনী বানো তির মারক ইমাম আসলে হাদের ময়দানে শরীর হওয়ার দরকার আছে না এখন কৌশল কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় সমাজের এই সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় ছেলে মেয়ের কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতেই একটু কষ্ট করে করে শিখান তাহলে তার ক্যারিয়ারটা ব্রাইট করে দিবে কে তিন নম্বরে বললেন রুকুবাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শেখাও এখন তো ঘোড়া নাই কেমন করে গাড়িতে চড়তে হয় শিখাইবেন ঠিক না। কেমন করে সাইকেল চালাতে হয় শিখাবেন হুন্ডা চালাতে হয় শিখাবেন ছেলে মেয়েদের যা শিখানো দরকার শিখাই দিবেন তাহলে ফ্যামিলিতে বরকত দিবে কে এরপরে বিশ্ব নয় বললেন আর নিকাহ ছেলে কিংবা মেয়ে প্রাপ্ত বয়স্ক হলে বাবা মার দায়িত্ব বিয়ে দেয়া কি দেয়া কিন্তু মেয়ের বয়স হয়ে গেছে পঁচিশ ছেলের বয়স তিরিশ বিয়ে হয় না আসে না নাই ছেলেরা যদি জিজ্ঞেস করি বিয়ে করস না কেন কয় হুজুর নিজের পায়ে লই। তাহলে এতদিন কার পায়ে দাঁড়াইছ আপনার ছেলে আপনার মেয়ে প্রাপ্ত হওয়ার পরে যৌবনের সময়ে যদি কোনো পাপ করে অন্যায় করে সময় মতো বিয়ে না দেওয়ার কারণে তাদের পাপের কারণে ওই পাপের পার্সেন্টেজ গুণা আপনার আমল নামাতেও আসে না নাই জোরে বলেন জোরে বলেন ছেলে মেয়েগুলো এখন চরিত্রহীন আর চরিত্রহীনা হয়ে যান এই পর্নোগ্রাফির ছবি বলে ইউটিউবার ইন্টারনেটের ছবি বলে ওপেন অ্যাক্সেস একটা শব্দ লিখে ক্লিক করতে দেরি ফিল্মগুলো আসতে দেরি হয় না চিল্লায় এখন ঠিক কিনা এজন্য সময় মতো বিয়ে দিয়ে দেন উপযুক্ত মেয়ে থাকলে বিয়ের ব্যবস্থা করেন প্রাপ্তবয়স্ক ছেলে হলে বিয়ের ব্যবস্থা করেন বিয়ে করায় দিলে সময় মতো অপরাধ গুলো কমে যাবে ঠিক কি না সর্বশেষ মাতা পিতার প্রতি যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে আলমীর কোরআনের দেয়া পদ্ধতি অনুযায়ী সম্পদ বন্টন করতে হবে কার আইন চিৎকার করে বলবেন আইনটা কার এজন্য রাব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিয-যাকারি মিছলু হাযিল উমসাইয়াইন আল্লাহ বললেন দুনিয়ার সব বাবাদের জন্য স্পেশাল ভাবে আমি ওয়াজ করে দিলাম ছেলের সম্পদের যতটুকু দিবা মেয়ের দিবা অর্ধেক কারাইন ছেলের 10 লাখ দিলে মেয়েরে কয় লাখ ছেলের 20 কানি জমি দিলে মেয়েরে বিধানটা কার উল্টা পাল্টা করা যাবে তাহলে ছেলে মেয়েদের জন্য যেমনি আল্লাহ ফরজ করে দিলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহর পরে মাতা পিতার খেদমত করবা এহসান করবা মাতা পিতাদের উপরেও এই নিয়মগুলো আবশ্যক করে দিয়েছে কে চিল্লায় বলেন এজন্য ছেলে মেয়েরা পালন করবে তাদের দায়িত্ব মাতা পিতারা দায়িত্ব পালন করবে তাদের দায়িত্ব তাহলে সমাজটা জান্নাতের সমাজ বানিয়ে দিবে কে চিল্লায় বলেন কে আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের বিধানগুলো মেনে নিয়ে আমাদের সমাজটা জান্নাতের সমাজ বানানোর তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়েন আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফুসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আমাদের স্মৃতিপথ থেকে মুছে দেয় আমরা পড়ি আমিন সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন আল্লাহ তালা প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন